বঙ্গোপসাগর থেকে আবারও বাংলাদেশি ট্রলার আটক। এই নিয়ে তিন দিনে মোট তিনটি বাংলাদেশি ট্রলার সহ উনআশি জন বাংলাদেশিকে আটক করেছে। পরপর তিন দিন সীমান্ত লঙ্ঘনের এই পুনরাবৃত্তি উপকূল নিরাপত্তায় এক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বঙ্গোপসাগর থেকে আরও এক বাংলাদেশি ট্রলার সহ চব্বিশ জন মৎস্যজীবীকে আটক করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। গত তিন দিনে মোট তিনটি ট্রলার আটক হওয়ার পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। এই নিয়ে ধৃত বাংলাদেশির সংখ্যা দাঁড়ালো উনআশি। এসআইআর এবং বাংলাদেশে অশান্ত পরিস্থিতির জেরে মৎস্যজীবীরা লাগাতার ভারতীয় জলসীমায় ঢুকে পড়ায় উদ্বিগ্ন ভারতীয় উপকূল রক্ষী বাহিনী এবং সুন্দরবন পুলিশ জেলা। ফলে ভারত বাংলাদেশ জলসীমায় নজরদারি কয়েক গুণ বাড়ানো হয়েছে। নতুন আটক ট্রলারটির নাম এফবি নূর-ই-মদীনা। ট্রলারটিকে মোট চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবী ছিল। রাতে আটক মৎস্যজীবীদের ফ্রেজারগঞ্জ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আটক চব্বিশ জন মৎস্যজীবীর প্রত্যেকের বাড়ি বাংলাদেশের কক্সবাজার এলাকায়। তাদেরকে মঙ্গলবার কাকদ্বীপ আদালতে তোলা হবে। এর আগে আটক হওয়া পঞ্চান্ন জন বাংলাদেশি মৎস্যজীবীকে সোমবার আদালতে পেশ করলে বিচারকদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পরপর তিন দিনে সীমান্ত লঙ্ঘনের এই পুনরাবৃত্তি উপকূল নিরাপত্তায় নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
পরপর তিন দিনে তিনটি বাংলাদেশি ট্রলার সহ উনআশি জন বাংলাদেশি মৎস্যজীবীকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের তরফে এখনো পর্যন্ত এদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়েছে এবং কি জানতে পারছেন কেন এই অনুপ্রবেশ?
আমাদের ভারতীয় তটরক্ষক উপকূল রক্ষা বাহিনী যারা ফ্রেজারগঞ্জ স্টেশন, তাদের তথ্য অনুসারে এবং তাদের তারা যখন আমাদের কাছে হ্যান্ড ওভার করেন এই সেভেন্টি নাইন পার্সেন্ট। লেটেস্টলি গতকালকে চব্বিশ জন কে মৎস্যজীবীকে রাত্রিবেলা ওনারা আমাদের কাছে আর কি হ্যান্ড ওভার করেছেন। এদের বিরুদ্ধে ভারতীয় উপকূল সীমাতে বেআইনিভাবে মৎস্য আরোহণ এবং তার তৎসহ অবৈধ অনুপ্রবেশের জন্য মামলা রুজু করা হয়েছে ভারতীয় আমাদের আইন অনুসারে ফরেনার্স অ্যাক্ট এবং Indian Maritime Zones Act nineteen eighty one অনুযায়ী। এটা আমরা এবং এটা ইনভেস্টিগেশন চলছে।
একদিকে এসআইআর আবহ, অন্যদিকে বাংলাদেশের একেবারে যে পরিস্থিতি বর্তমানে, সেখানে বারে বারে মৎস্যজীবীদের চলে আসা, উপকূলের যে নিরাপত্তা সেটা একটা বড় প্রশ্নের মুখে। এটা নিয়ে কোস্টগার্ডের তরফ থেকে কি কিছু জানানো হয়েছে আপনাদের? আপনারাও তো উপকূল,
এটা তো আসলে ইন্টারনাল ইনভেস্টিগেশনের ম্যাটার এবং প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে, এটা খুবই এমব্রায়োনিক স্টেজে, তো এক্ষুনি মনে হয় কোনো কমেন্ট করা ঠিক হবে।
আজকে কি চব্বিশ জনকে তাদের তোলা হবে?
হ্যাঁ, আদালতে পাঠানো হয়েছে অলরেডি। Thank you.